গাছের জাম্বুরা যে অনেক হালকা হয়ে গেছে, অনেক পড়ে গেছে, গাছে অনেক নষ্ট জাম্বুরা আছে। ওগুলা কিছু পাড়িয়ে আস্তে আস্তে। সাইজ খুব বড়, মোটামুটি ভালোই বড় আছে জাম্বুরার সাইজ। এই যেগুলো পাখিতে দূরে নষ্ট করছে, আরো কিছু ফেলে দেওয়া হয়েছে। ওই যে পাশে আছে একটা, কুতা লাগছিল কাশি দিয়ে, কাশি দিয়ে সমস্যা না, কাশি দিয়ে ঢুকছে না।
প্রশাসন বেশি মিষ্টি।
পনেরো ষোলোটা জাম্বুরা পাড়া হয়েছে। ওদিকে আছে, ও পাশে আছে জাম্বুরা। তাহলে বস্তা করে নিয়ে যাবো আর কি, এক জায়গায় করে আগে। সাইজগুলো সুন্দর তাই না?
আজকে বাজারে যাইব, এক গাছের জাম্বুরা গুলো আস্তে করে মানে নিয়ে যাই কতটা জাম্বুরা গুলো।
তো মুছে দিছি তো, মাটিতে পড়ছিল, শুকাই। এক বস্তা নিয়ে যাবো, এখন বস্তা যে কটা ধরে আর কি। বাজার কাছে বেশি হলে বেশি নেওয়া যেত তাই না?
কত দেখো, কত দেখো, কত দাম করে।
হ্যাঁ আরো তো আছে, কিন্তু ওটা নেওয়া তো সম্ভব না, কারণ এখান থেকে মাথায় করে নিতে হবে কুস্তারা, ওখান থেকে রিক্সা পাবো, কিন্তু এটুকু নেওয়া হয়তো ঝামেলা। তাছাড়া তো আর অনেকগুলো নেওয়া যেত।
বস্তায় মিল করে দিতে হবে, যে ওজন হয়েছে আর নেওয়া যাবে না,
হ্যাঁ,
যে ওজন হয়েছে আর নেওয়া যাবে না।
এসব দেখ আবার আর একদিন কেন।
হ্যাঁ, আজকে বিক্রি করে আজকে তো প্রথম দিতেছি, তাই না?
হ্যাঁ।
আজকে জাম্বুরা প্রথম দিতেছি এবছর। অনেকে আবার কুরিয়ার সার্ভিসে জাম্বুরা চাই, এবছর এখনো সেরকম অর্ডার আসে নাই। জাম্বুরা পরে আরো পাঁচটা পারছি, মোট বিশটা নিয়ে গেলাম। এখান থেকে আবার মাথায় করে নিয়ে যেতে হবে ওই যেখানে রিক্সা পাওয়া যায় পর্যন্ত। মির্জাপুর থেকে চলে আসলাম, প্রচুর গরম, রোদ উঠছে অনেক। তো ভালোই বিক্রি হলো, বিশটা জাম্বুরা নিয়েছিলাম। দাঁড়িয়ে থাকে দাঁড়িয়ে থেকে বিক্রি করলে হয়তো বেশি বিক্রি করতে পারতাম, কিন্তু এত সময় দেরি করা সম্ভব না। দাঁড়িয়ে বিক্রি করি নাই কোনোদিন, তো পাইকারি রেখে দিয়ে আসছি। বিশটা পাঁচশো টাকা দিছে, আমার পঁচিশ টাকা পিস পড়ছে। এখন বাড়িতে যাচ্ছি, মানে এত রৌদ্রের মধ্যে টিকে থাকা খুব কঠিন। তো বাড়িতে যা আজকে তো জমির কাজ করার হলো না, দেখি আগে আমাকে চেষ্টা করবো জমিটা ক্লিয়ার করার জন্য। এখানে যে একটু রেস্ট নেবো, তারপর তো রান্না বান্না শুরু করতে হবে। তো যাই হোক, আজকে ভালোই বিক্রি হয়েছে। তেমনি খুচরা বিক্রি করতেছি, দেখলাম এরকম জাম্বুরা একটা পঞ্চাশ টাকা করে, চল্লিশ টাকা করে, পঞ্চাশ টাকা পাবে। তো আমার দাঁড়িয়ে থাকা সম্ভব না, যা পাইছি এতেই যথেষ্ট। অন্যান্য কাজে কাজগুলো শেষ করতে হবে।
কটা পুঁই শাকের ডোকা নিয়ে যাই। কয়েক রকম সবজি দিয়ে একটা নিরামিষ রান্না করব। তার মধ্যে পুঁই শাকের ডাঁটা নিলাম, পুঁই শাকের কটা বেগুন তুলবো। তো সবজি কাটতে কাটতে ভাত রান্না হয়ে গেছে। এখানে সবজির মধ্যে কাটা হয়েছে পেঁপে, বেগুন, আলু, তারপরে ধুন্দল, আর পুঁইশাক দিছি। পুঁইশাকের মাথা গোটা রয়েছে, ওটা ছোলা লাগবে না, ওটা এমনি কাটলেই হবে। আমি তো বরাবরই রান্না করতে পারি না, রান্না করা তো বাড়িতে আসার পর থেকে মানে খাইতে হবে জন্য রান্না করি। মাঝে মাঝে একটু ভালো হয়, মাঝে মাঝে তো ওরকম হয়, মানে জলের সাথে ডাল, মানে ডালের সাথে জল, এরকম হয়। তো সবজি কাটা শেষ, এখন রান্নার দিকে যাব। ডাল রয়ে গেছে, যে কালকের যে জল আর ডাল ওটাই রয়ে গেছে। শুধু একটা তরকারি রান্না করবো। তরকারি একটু বেশি করে রান্না করতেছি আজকে, কারণ হচ্ছে কালকে হয়তো রান্না করার সুযোগ পাবো না, কারণ শুক্লাল দাদের বাড়িতে কালকে অনুষ্ঠান, রাত্রে শ্রাদ্ধ, ওখানে সকাল থেকে থাকতে হবে। কারণ আপনারা আমাদের বাড়ির অনুষ্ঠানে সবসময় দেখছেন শুক্লাল দা প্রথম থেকে শেষ পর্যন্ত থাকে। তা আমিও চেষ্টা করব, যদিও তাদের পাড়ায় লোকজন আছে, তারপর আমি সেখানে উপস্থিত থাকবো আর কি। এখন রান্নাটুকু শেষ করি। চুলাতে তেল দেওয়া হয়েছে, এখন কিছু তেজপাতা দিছি, এখন পাঁচফোড়ন দিয়ে দেবো।
লবণ দিলাম, হলুদ মরিচ একবার দিয়ে ভাপ দেবো আর কি। কাঁচামরিচ দেওয়া আছে এর মধ্যেই। এখন একটু ঝোল দিয়ে দেবো এর মধ্যে। তারপরে আলু নরম হয়ে গেছে, পেঁপেও নরম হয়েছে। আর মিনিট দশেক জাল হলেই হয়ে যাবে। তরকারি হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। পেঁপে টেপে সব গলে গেছে, আলু পেঁপে সবই নরম হয়েছে, এখন নামিয়ে ফেলবো। অবশেষে রান্নার শেষে খেতে বসলাম। আজকে কেমন হয়েছে সবজি? বিভিন্ন ধরনের সবজি দিছি, সবজি খাওয়া ভালো, সেই জন্যই অনেক ধরনের কয়েক প্রকার সবজি দিই অল্প অল্প করে। আর বাতাস বন্ধ হয়ে গেছে, তাই না?
কবে যে গাছের সিম এই ফুল।
সীমা আসবে না, গাছ পেয়েছে এখন, তারপরও সবজি আছে। সবচেয়ে প্লাস পয়েন্ট হয়েছে পুঁই শাক আর বেগুন, পেঁপে আছে কিছু, শুধু কিছু আলু কিনতে হয়। ভাত গরম, তরকারি গরম, ওয়েদার গরম, সব গরম একসাথে করছে। আবার ঘুঘুর ডাক ইয়ে হয়েছে, বাড়ছে, তাই না?
হুম,
কয়েকদিন ঘুঘুর পাখির ডাক কম ছিল।
ওই যে মনে রাখা মনে রাখা
হম, সকাল থেকে শুরু হয় একবারে সন্ধ্যা পর্যন্ত।
উঠবো।
বিকাল হয়ে গেছে, এর মাঝে কিছু বৃষ্টি হয়ে গেছে হালকা। তো সাপ আর সাপ দুটোর মধ্যে ব্যবধান, সাপের জায়গায় পরিষ্কার লিখলে কোনো সমস্যাই হতো না। আসলে অনেক কিছুই আমার নিয়ন্ত্রণের বাইরে, যার জন্য ভুলগুলো অনেক সময় সংশোধন করা যায় না। তো আপনাদের অনুরোধ করব, আমার পুরাতন যে ভিডিও আছে তার পঞ্চম ভিডিওটা আপনারা একটু কাইন্ডলি যদি দেখেন তাহলে বিষয়গুলো বুঝতে পারবেন। তো আর বিস্তারিত কিছু বলবো না, ভুল তো মানুষের মধ্যেই হয়, আর সেগুলো ধরে দেন যাতে দ্বিতীয়বার এরকম ভুল না হয় সেই চেষ্টাই হবে। তারপরে ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন, আর আমাদের পাশে থাকেন।